নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের টিয়া, চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে নতুন একটা এপিসোড নিয়ে। গাইস, আশা করি তোমরা এই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই, কারণ আমাকে একাই সব কিছু করতে হয়। এডিট বলো, ভিডিও কাটিং বলো, যা কিছু হয় ভিডিওর মধ্যে তোমরা তো জানো, সেটাই অনেক কষ্ট করে করি। কিন্তু প্রচুর গাইস আজকে ভীষণ গরম আর রোদ্দুর এত পরিমাণে, তাই আমি চেষ্টা করছি তোমাদেরকে সবটা শেয়ার করার। গাইস, আজকের আমার এই লুকটা কেমন লাগছে আজ তোমাদেরকে বিশেষ করে স্পেশাল এই জুতোটা দেখো। এই জুতোটা নিয়েছিল প্রায় সাড়ে চারশো টাকা নিয়েছিল গাইস। আর এই তোমাদেরকে এই নতুন এই লুক জুতোটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো আমার এই কালো ড্রেসে কয়েকটা রিলস বানালাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। আমি চেষ্টা করি তোমাদের মনের মতো ভিডিও বানানোর জন্য। গাইস প্লিজ কমেন্ট করো আমায় কেমন লেগেছে এই লুকটা, পুরো ব্ল্যাক লুক। এটা আমার বরের চশমা ছিল ব্ল্যাক রঙের, আর তার সঙ্গে আর আমার তো এইগুলো ছিল, এগুলো কালো একটা গেঞ্জি আর প্লাজো পরে। আর তোমাদেরকে স্পেশালভাবে দেখানোর জন্য চেষ্টা করেছি। এই যে দেখো আমার হাতের ট্যাটুটা কেমন লেগেছে গাইস বলো। আর এই কালো ড্রেসের সঙ্গে আর ট্যাটুটাও তো কালো, কি সুন্দর লাগছে, নিজে নিজেই প্রশংসা করে ফেললাম। প্লিজ তোমাদের আশা করি ভালো লাগবে, আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার প্লিজ বন্ধুরা আমার রিলস ভিডিওগুলো দেখে আসো। এখানে তো আর গান দেওয়া যাবে না, কারণ কপিরাইট পড়ে যাবে। তাই চেষ্টা করেছি তোমাদের সঙ্গে, তোমাদেরকে সঙ্গে নিয়ে কয়েকটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কারণ যারা আমার এই ব্লগটা দেখবে তাদের ইচ্ছে হবে যে টিয়া এটা মিথ্যে বললো না সত্যি বললো, একটা রিলস ভিডিও দেখে আসি। প্লিজ প্লিজ গাইস ভিডিওটা স্কিপ করো না সবাই, যাও আমার রিলস কয়েকটা দেখে নাও কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানিও। আর চেষ্টা করছি আরও সুন্দর সুন্দর রিলস করার জন্য। গাইস আজকের এই লুকটা পুরো ব্ল্যাক ব্ল্যাক, আর দেখো পিঙ্কও ছিল, পিঙ্ক না কমলাও ছিল হালকা, আর লালও তো হাতে আছে, সব ব্ল্যাক দেখো। গাইস আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার বিশ্বাস করো বন্ধুরা, আমার ব্ল্যাক ড্রেসটা, আমার ব্ল্যাক জিনিসটাই ভালো, ভীষণ পছন্দের জিনিস। কারণ অনেকে আবার পছন্দ করে না কালো বলে, আমি কিন্তু ভীষণ পছন্দ করি। এই জন্য চলে এসো ঝটপট আমার ব্লগে, যারা আমার বন্ধুরা আছে ঝটপট দেখে নাও আর কমেন্ট করো কেমন হয়েছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আরও বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি উৎসাহ করি। এর পরের দিন আবার কী রঙের ড্রেস পরতে পারি তোমরা কমেন্টে জানিও কিন্তু। এরপরে কী কী কালারের ড্রেস পরবো তোমরা কমেন্টে জানিও। আমি চেষ্টা করছি দেখো গাইস তোমাদের সঙ্গে একটু একটু করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে। বন্ধুরা কমেন্টে জানিও কিন্তু। টাটা।